এই মুহূর্তে জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের বিবাদে সরগরম টলিপাড়া। সম্প্রতি দিতিপ্রিয়া কোনোরকম নাম উল্লেখ না করেই একটি লম্বা পোস্টে জানিয়েছেন, জিতু তাকে নানারকম আপত্তিজনক মেসেজ পাঠিয়েছেন, যা তিনি একেবারেই পছন্দ করছেন না। অন্যদিকে দিতিপ্রিয়ার সঙ্গে সমস্ত কথোপকথনের স্ক্রিনশট শেয়ার করেছেন জিতুও এবং বলেছেন তিনি এমন কিছু তাকে বলেননি যার কারণে দিতিপ্রিয়ার এমন মনে হতে পারে। এরপর দেখা গেছে কেউ দিতিপ্রিয়ার হয়ে কথা বলছে তো কেউ জিতুর হয়ে, সব মিলিয়ে বিবাদ চরমে, যার কারণে ধারাবাহিকও বন্ধের মুখে। এবার এই নিয়ে মুখ খুললেন জিতুর প্রাক্তন স্ত্রী নবনীতা। আজকাল ডট ইনকে নবনীতা জানান, বিচ্ছেদ হলেও জিতুর চারিত্রিক স্বচ্ছতা নিয়ে তার মনে কোনো দ্বন্দ্ব নেই। নবনীতার কথায়, আমি ওকে নিপাট ভালো মানুষ বলে চিনি। আমাদের সম্পর্ক চলাকালীনও ও এরকম কিছু করেনি যার জন্য ওর চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যায়। তাই ওর নামে এরকম অভিযোগ শুনে অবাকই হচ্ছি। স্ত্রী হওয়ার আগেও একসময় জিতুর সহকর্মীও ছিলেন নবনীতা। তার কথায়, জিতু আগাগোড়ায় স্বল্পভাষী, নিজের ওজন বুঝে কথা বলেন। জিতু সেটে খুব বেশি কথা কখনোই বলে না। ওর ব্যক্তিত্ব সেরকম নয়, ও বেশিরভাগ সময়ই নিজের মতো থাকে। তবে ওর রসবোধ খুব সূক্ষ্ম, কিন্তু তা বেশি কথা বলে বোঝবার দরকার হয় না। জিতুর পক্ষে কথা বললেও দিতিপ্রিয়ার খারাপ লাগাকে ব্যঙ্গ করেননি তিনি। প্রেগনেন্ট হওয়া নিয়ে দিতিপ্রিয়াকে জিতুর প্রশ্ন সম্পর্কে তিনি বলেন, দিতিপ্রিয়া বয়সে অনেকটাই ছোট, যেটা অনেকের কাছে নিছক ইয়ার্কি, তা ওর কাছে খারাপ লাগতেই পারে। তাছাড়া কার ঠিক কতটা ইয়ার্কি নেওয়ার ক্ষমতা থাকবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না। তাই ওর খারাপ লেগে থাকলে সেটা উড়িয়ে দেওয়া ঠিক নয়। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।